দেখুন বন্ধুরা, এটা কুমারী স্ল্যাব আছে, দেখুন এটা আছে আপনার 5.5 ফুট বাই 3.5 ফুট স্ল্যাবটা। মানে দেখুন ফেস থাপি আছে, এক লটের মাল। এটা আছে আপনার 1000 স্কোয়ার ফুট মতন। আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন এক লট আছে তো, সব ক্রস প্যাটার্নের আছে, বরফি ডিজাইন হবে। দেখুন ফেস আছে বরফি ডিজাইনের, দেখুন পুরো হোয়াইট আছে ভালো। সব চারটে করে বিছালে একটা করে রুইতন ডিজাইন হবে। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার 9832327818, এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এটা মালিকের নাম্বার, ডাইরেক্ট মালিকের সাথে কন্ট্যাক্ট করুন, রেট অনেক কম হয়ে যাবে।